ভৈরবে এনটিভি দর্শক ফোরামের পাঁচ গুণীজনকে সম্মাননা প্রদান কিশোরগঞ্জের ভৈরবে নানা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পাঁচ গুণীজনকে সম্মাননা প্রদান করেছে এনটিভি দর্শক ফোরাম মঙ্গলবার দুপুরে শহরের কমলপুর হাজি জহির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজ হলরুমে এই আয়োজন করা হয় সম্মাননা পাওয়া গুণিজনেরা হলেন শিক্ষাবিদ অধ্যক্ষ মোহাম্মদ হানিফ মরণোত্তর সমাজসেবক আলহাজ নুরুজ্জামান লাল মিয়া মরণোত্তর ভাষা সৈনিক আব্দুল মরণোত্তর ভাষা সৈনিক আলহাজ জরুল হক ও বীর মুক্তিযোদ্ধা এম এ হামিদ এন দর্শক ফোরাম ভৈরবের উপদেষ্টা মোহাম্মদ নুরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট নাট্যকার নির্দেশক ও সরকারি বিজ্ঞান কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাবিবুর রহমান সম্মাননা দেওয়াগুণীজনদের জীবনী নিয়ে প্রকাশিত বিশেষ ক্রৌরপত্র গুণীজন এর মোড়ক উন্মোচন করেন বাংলা একাডেমি সদস্য লেখক পলামালিস্ট অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বৈরব টিচার্স ট্রেনিং কলেজের পরিচালক আসাদুজ্জামান বাবুল ও কমলপুর হাজির জহির উদ্দিন স্কুল ও কলেজের অধ্যক্ষ সাফায়াত হোসেন আরও বক্তব্য রাখেন এনটিভির বৈরব স্টাফ রিপোর্টার মুস্তাফিজ আমিন সম্মিলন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শামিউজ্জামান সুমন ভৈরব চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জাহিদুল হক জাবেদ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুল হক সুজন প্রবাসক বদরুল আরেফিন রাতুল শিক্ষক আহসান উল্লাহ আকাশ সহ প্রমুখ আলোচনার সবাই বক্তারা বলেন এন দর্শক ফোরাম ভৈরবে ধারাবাহিকভাবে গুণীযন্ত্রের সম্মাননা প্রদান করে আসছে যা খুব পজিটিভ কোন সমাজে গুণীযন্ত্রের সম্মান জানানো মানেই হলো সেই সমাজে আরও গুণীজন তৈরি হবে গুণীজনদের সম্মাননা জানিয়ে এন ভৈরবে গুণিতন তৈরিতে বলিষ্ঠ ভূমিকা রাখছে বর্তমান তরুণ সমাজের অবক্ষয় রোধে শিল্প সাহিত্য সংস্কৃতির চর্চার বিকল্প নেই উল্লেখ করে বক্তারা বলেন মোবাইল আসক্তি মোবাইল গেম আর অপসংস্কৃতির হাত থেকে নতুন প্রজন্মকে রক্ষায় তাদের মাঝে দেশীয় সংস্কৃতির বীজ গোপন করতে হবে আর এর অন্যতম অনুষঙ্গ হল এদের মাঝে মুদ্রিত বই পড়ার অভ্যাস নাচ গান কবিতা অভিনয় চর্চা গড়ে তোলা এই ক্ষেত্রে ভৈরবে এনটিভি দর্শক ফোরাম ও জাতীয় শিশু কিশোর ও যুব সংগঠন চাঁদের হাট অগ্রণী ভূমিকা পালন করছে বক্তারা প্রত্যাশা করে বলেন আগামীতেও এনটিভি দর্শক ফোরাম ও চাঁদের হাট ধারাবাহিকভাবে এমন সুন্দর আয়োজন করে যাবে অনুষ্ঠানে শিশু কিশোরদের মাঝে গল্প লেখা প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ ও তাদের পরিবেশনায় একটি মনোগ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ঠিক আলো হাসতে মোড়ে মধু